আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। বিকেলবেলা হঠাৎ মনে হলো একটু ঘুরে আসি, তাই সামনেই আমাদের একটু খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, অনেক দিন ধরেই সাজিয়েছে, সেখানটাই একটু চলে গিয়েছিলাম ঘুরতে। বেশ ভালো লাগে ওখানে গেলে। অনেক দোকান করেছে, মেলা না, এটা পার্মানেন্ট, কিন্তু খুব সুন্দর লাগে গেলে। সে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এত সুন্দর সাজায় জায়গা, সাজিয়ে রেখেছে জায়গাটাকে, লাইট দিয়ে বলো, এমনি মূর্তি বসিয়ে খুব সুন্দর লাগে দেখতে। বাজারও হয়, রোজের বাজার যেটা সেটাও বসে। সন্ধেবেলা ভীষণ ভীষণ ভালো লাগে, বেশ ভালো লাগে সন্ধেবেলাটা, এত লাইট জ্বলে তো। দিনের বেলাও ভালো লাগে, কিন্তু রাত্রেবেলা বেশি ভালো লাগে, যেহেতু লাইটগুলোতে আর একটু উজ্জ্বল হয়ে যায়। একদমই আমার বাড়ির কাছেই, হাঁটা পথেও হয়, আমরা যাই বাসে বা অটোতে যাই হোক কিছু করে, বেশ ভালোই লাগে। টুকটাক খাবারের দোকান আছে। এখানে গেলে আমি সর্বপ্রথমে খাই চা ও নচিকেতার থেকে চা। চাটা বড্ডই ভালো বানায়, অনেক রকমের চা পাওয়া যায়, অনেক রকমের চা পাওয়া যায়। বেশ বেশ ভালো চাটা খেতে, এত স্বাদ চায়ের মানে বলারই কথা নয়। পরপর পরপর অনেক রকমের দোকান, আগে অল্প দোকান ছিল, আস্তে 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 অনেক দোকান করেছে। বেশি ওই স্ন্যাক্স এইসবেরই দোকান, তবে ডিনারও পাওয়া যায়। বেশি স্ন্যাক্সের দোকান, মোমো, ফিশ ফ্রাই, কবিরাজি এইসবের দোকানই বেশি। বেশ ভালোই লাগে ঘুরতে, ওখান দিয়ে হাঁটতে বেশ ভিড় হয়, বেশ ভিড় হয়, মানে রোজ ভিড় হয়। বেশ ভালোই লাগে ঘুরতে। এত গাড়ি ঘোড়া চলে, মেন রোডের ওপরেই তো, ওই জন্য আরও এত ভিড়টা হয়। কিছু একটু খেয়ে তারপর একটু হাঁটাহাঁটি করলে বেশ ভালোই লাগে। ফ্লাইওভার করেছে একটা মাঝখানে, ওভারব্রিজ, সরি ফ্লাইওভার না ওভারব্রিজ, ওটাও একটু দেখলাম। আমি ওই দিকটা বেশ কিছুদিন পরে গেলাম, বেশ ভালো লাগছিলো। ওভারব্রিজ থেকে রাস্তাটা যদি ভিডিও শ্যুট করা যায় বেশ ভালো লাগছিল, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যে কোনো জিনিসই ছবি তুললে যদি ঠিকঠাক করে তোলা যায় বেশ ভালো লাগে, ভিডিও হোক বা ছবি হোক, বেশ ভালো লাগে দেখতে পরে। আমার তো বেশ ভালোই লাগে, আশা করি সকলেরই হয়তো ভালো লাগে।
লাইটিং বেলুনগুলো বেশ ভালো লাগে, আমি একটু সেটাও ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের এগুলো খুব আকর্ষণ করে। আমরা এই হরিণঘাটার দোকানটা থেকে খেয়েছিলাম মোমো। মোমোগুলো মানে খুব একটা ভালো ছিল না, আমার ভালো লাগেনি। মোমো একটু নরম নরম হলে বেশ ভালো লাগে, আর গরম হলে ভালো লাগে, কোনোটাই ছিল না এটার মধ্যে, কোনো রকম খেয়ে নিয়েছি। এই দোকানটায় বেশ অনেক রকমের ফ্রাই পাওয়া যাচ্ছিলো, আমরা এখান থেকে ডিনারটাই কিনে নিয়েছিলাম। ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছিলো, লাচ্ছা পরোটা পাওয়া যাচ্ছিলো, আমরা এখান থেকে ডিনারটা কিনে নিয়েছিলাম। বৈঠকখানা দোকানটার নাম। ভদ্রমহিলার ব্যবহারটা বেশ ভালো লাগলো, আস্তে আস্তে কথা বলেন, ওই জন্য এখান থেকে আমি ডিনারটা কিনে নিয়েছিলাম। একটুখানি ওয়েট করতে হয়েছে, একটুখানি দাঁড়াতে হয়েছে, ওই জন্য কিনে আমরা এবারে আবার রওনা দিয়ে দিচ্ছি। ওইখানটা যদি হাঁটাও যায় এমনি বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে। কিছু বেঞ্চ পাতা আছে, ওখানে বসাও যায়, আমরা একটু বসেও ছিলাম, বেশ ভালো লাগে। সন্ধ্যাবেলাটা যদি গিয়ে বসে থাকা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর সময় কেটে যায়। অনেক লোকের সমাগম হয় তো, লোকজন দেখতে দেখতেও, আর এত সুন্দর সাজিয়েছে সেগুলো দেখতে দেখতেও টাইম পাস হয়ে যায়। কিন্তু একটা সময় তো বাড়ি ফিরে আসতে হবে, সেজন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আমি উঠে এসেছি বাড়ির কাছে কাছেই। ঢুকে গেছি আমি বাড়িতে। দেখো আমি ডিনারটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কী কিনে এনেছিলাম। কী কী কিনেছি সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিনেছিলাম এগ চাউমিন কিনেছিলাম আর চিলি চিকেন কিনেছিলাম। দু প্লেট এগ চাউমিন কিনেছি আর চিলি চিকেন কিনেছিলাম। চিলি চিকেনটাও বেশ ভালো ছিল খেতে, চাউমিনটা তো অসম্ভব ভালো ছিল। আর সাথে দুটো লাচ্ছা পরোটা এনেছিলাম, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অতি অবশ্যই করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে দিও। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।